জামাতের অ্যাকশন, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। একটাই উক্তি, একটাই উক্তি, মুক্তি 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 চাই। আবু সাঈদ মুক্ত, আবু সাঈদ মুক্ত। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী রক্তের
আমার নেতা জেলে কেন? আমার নেতা জেলে কেন? আমার নেতা জেলে কেন? আজার ভাই জেলে কেন? আজার ভাইয়ের কিছু হলে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। দিয়েছি তো রক্ত, আমার নেতা ভিতরে, আমার নেতা ভিতরে, আজার ভাইয়ের কিছু হলে আজার ভাই জেলে কেন? আজার ভাই জেলে কেন? আমার নেতা ভিতরে, খুনিদের কালো হাত। জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা শিখতে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশের ভবিষ্যৎ
ইসলামী বিপ্লব,
বাংলাদেশের ভবিষ্যৎ
ইসলামী বিপ্লব,
মুক্তির রাজপথ
ইসলামী বিপ্লব।
মুক্তি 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 চাই,
আজাদ ভাইয়ের মুক্তি চাই।
জামাতের নিবন্ধন
ফিরিয়ে দাও, দিতে হবে।
জামাতের নিবন্ধন
ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে।
জামাতের নিবন্ধন
ইসলাম নিয়ে ষড়যন্ত্র
বর্জকরণ করতে হবে।
জামাত নিয়ে ষড়যন্ত্র
বর্জকরণ করতে হবে।
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
জামাতের অপর নাম
আদর্শের সংগ্রাম,
শিবিরের অপর নাম।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, আজাদ ভাইয়ের মুক্তি চাই। আমার নেতা ভেতরে।
গলা শুকায় আছে নাকি? স্লোগান দেন। এত লোক কোথা থেকে আসছে?
শেষ নাই, শেষ নাই।
ইতিহাস মনে হয় সৃষ্টি কুড়িগ্রামের।
লাইভ দিয়েছেন নাকি?
না, কুড়িগ্রামে মনে হয় এটা ইতিহাস সৃষ্টি হয়। এই একটা বন্ধ কর। যত দূর চলতে আছে।
জামাতের নিবন্ধন দিতে হবে, জামাতের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। ফিরিয়ে দাও, দিতে হবে।
আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিতে হবে। আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আজহার ভাইয়ের মুক্তি, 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 মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই। আমার নেতা ভিতরে, খুনি কেন বাহিরে? আমার নেতা ভিতরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার নেতা ভিতরে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই। জামাতের নিবন্ধন ফিরে দাও, দিতে হবে। জামাতের নিবন্ধন ফিরে দাও, দিতে হবে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদের আলো, ছাত্রলীগ জনতা।
দশ পনেরো মিনিট পর মিছিলের শেষ দেখা যাচ্ছে। পুলিশের অ্যাম্বুলেন্স দিয়ে আমাদের মিছিলের ইতি শেষ হচ্ছে। পনেরো বিশ মিনিটের মতো চলছে আর কি মিছিলের লাইন। দেখানোর চেষ্টা করছি আমি শুরু থেকে। আলহামদুলিল্লাহ, এটা কোরআনের আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।